এককালে গ্রামের বাড়িগুলিতে গ্যাসের চুলা ছিল না। সকলের ভরসা ছিল মাটির উনুন আর কাঠকুটো। তেমনই এক গ্রামের সহজ সরল মানুষ ছিল রাধা মাধব। সে ছিল বয়স্ক, কিন্তু তার হাতে ছিল অদ্ভুত জাদু। সে কেবল উনুন নয়, মাটির যে কোনো জিনিস তৈরি করতে পারত। তাদের পুরনো উনুনটি ভেঙে যাওয়ায় সে ঠিক করেছিল নতুন একটি উনুন বানাবে। পরের দিন সে কোদাল হাতে বেরিয়ে পড়ল। গ্রামের পুকুর পাড়ের কালো মাটি হলো উনুন তৈরির প্রধান উপাদান। সে যত্ন করে সেই এঁটেল মাটি সংগ্রহ করলো। তারপর গোবর, তুষ এবং অল্প খড় মিশিয়ে মাটিকে ভালোভাবে মাখতে শুরু করলো। মাটির সঙ্গে এই উপাদান মেশালে উনুনটি শক্ত হবে। সবার আগে সে উনুনের মুখ বা জ্বালানির প্রবেশপথ তৈরি করলো। এটি এমনভাবে তৈরি করা হলো যাতে সহজে কাঠকুটো ঢোকানো যায় এবং বায়ু চলাচল ঠিক থাকে। এরপর মাটির দেয়ালটি কিছুটা উপরে তুলে তিনটি জায়গা ফাঁকা রাখলো। এই তিনটি জায়গায় হলো হাঁড়ি বসানোর স্থান। এর নাম উনুনের মুখ বা হাঁড়ির ঠোঁট। এই তিনটি ঠোঁটের উপর নির্ভর করে হাঁড়িটি সঠিকভাবে বসবে। উনুন তৈরির সময় রাধা মাধব বারবার পরীক্ষা করে দেখছিল হাঁড়িটি যেন সমানভাবে বসে, কোনো দিকে হেলে না যায়। দুপুরের পর সে তৈরি করলো ধোঁয়ার পথ বা চিমনি। এই চিমনি দিয়ে ধোঁয়া বেরিয়ে যাবে। সারাদিনের পরিশ্রমের পর উনুনটি তৈরি হলো, একেবারে গোল, নিখুঁত এবং মজবুত। কিন্তু তখনই তাতে আগুন জ্বালানো যাবে না। সে বলল, এই উনুনটি তৈরি করতে যেমন সময় লাগলো, তেমনি এটিকে শক্ত হতেও সময় দিতে হবে। 3-4 দিন কড়া রোদে শুকোতে হবে, আর রোজ সন্ধ্যায় অল্প গোবর জল দিয়ে লেপতে হবে যাতে ফাটল না ধরে। 4 দিন পর উনুনটি রোদে পুড়ে একেবারে পাথরের মতো শক্ত হয়ে গেল। তারা উনুনটিতে এবার রান্না করবে। উনুনটি তৈরির পর তাদের চোখে এখন যেন তৃপ্তির আলো। এটি একটি মাটির উনুন, কিন্তু তা গ্রামের একটি ছোট্ট পরিবারে এনে দিল সুখ আর স্বস্তি।